তো গাইস, আজকে আমার আমের চাটনি। এই যে আচারের জন্য আমগুলো কেটে রেখেছি, দুই সাইডটা করে কেটে রেখেছি। আর এটা দিয়ে চাটনি বানাচ্ছি। গরম পড়েছে, চাটনি খুব ভালোবাসে ও। তো আমগুলো আমি প্রথমে, আমাদের গাছের আম, আমগুলো পেড়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি অবশ্য এরকম করেই, এটাকে কি বলে, ছিলকা, কে কি বলে জানি না, আমরা গ্রামের ভাষায় বলি চোচা, চোচা। তো এগুলা শুদ্ধই আমি চাটনিটা বানাবো। তো আমগুলো কেটে নিচ্ছি। তো এই যে আমগুলো আমার আগে থেকে এগুলা মানে বললাম তো আচারের জন্য ইয়ে করে রেখেছি, ধুয়ে মুছে। এই যে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর যে একটা তেজপাতা, আর দেবো দুটো শুকনো লঙ্কা। তেলটা একটু কমই দেবো। দিলাম হয়তো কয়েকটা গোটা সর্ষে। এখন দেবো আমি আমগুলো। আমগুলো খুব বড় বড় সাইজের তো, তাই পিসটা একেবারে বড় বড় হয়ে গেছে। এখন দেবো আমি লবণ, চামচ দিয়ে লবণ দেবো, শর্টকাট বুদ্ধি আমার এগুলা। তো একটু ভাজা ভাজা করে নিলাম, কড়াইটার গ্যাসটা বেশি ছিল, কড়াই একটু কালো কালো হয়ে গেল। ভাজা ভাজা করে নিয়ে এখন দেবো আমি চিনিটা। চিনি দিয়ে ঘেটে নেড়ে একটু দেবো, এখন দেবো জল। এই যে চাটনিটা আমার হয়ে গেছে প্রায়, অনেকক্ষণ জাল দেওয়ার পর হয়ে গেছে। তো এই যে চাটনিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে, আর নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে চাটনি। টাটা, বাই বাই, আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ছেলে থুতু পড়ছে ওইখানে, খাও, টেস্টি হবে। হ্যাঁ, শশা মানুষ এইভাবে খায়। আরে ঝাল লাগলো দিছু কেন তাই?
মুই কটা দিছাম?